নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট ফোর অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার সিক্সটি ওয়ান বার করো, এটি অ্যাকচুয়ালি তোমাদের তুলনামূলক পদ্ধতিতে সমাধান করতে বলেছে সেই অধ্যায়। ওকে, এর আগে তোমাদের আমি এই তুলনামূলক পদ্ধতিতে সমাধান নিয়ে পাঁচ দাগের অ্যাকচুয়ালি এক আর দুই এই দুটো অঙ্ক একটি ক্লাসে আমি আপলোড করে রেখেছি, যারা এখনো দেখোনি তারা অবশ্যই পার্ট ওয়ানের ক্লাসটা একটু দেখবা। আর আজকে তোমাদের পাঁচ দাগের তিন নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখো বা দেখছো এখনো পর্যন্ত আমার প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যদি কারো কোথাও সমস্যা বা প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে আসি এবার সরাসরি পাঁচ দাগের তিন নাম্বার যে অঙ্কটি, এই অঙ্কটি কিভাবে করতে হয়। ওকে, যেহেতু আমাদের তুলনামূলক পদ্ধতিতে করতে বলেছে সেহেতু আমাদের প্রথম যে ইকুয়েশন বা সমীকরণটি আছে আর সেকেন্ড দুই নাম্বার যেটা আছে, এই দুটো দেখে আমাদের কোনো লাভ নেই, বইয়ে যা আছে তাই থাকবে, শুধু আমরা কি করব ডট ডট দিয়ে প্রথমটাকে এক নং সমীকরণ হিসাবে রাখবো। ওকে, এটা হচ্ছে আমাদের ডট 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 দিয়ে এক নাম্বার সমীকরণ, আর এটাকে ডট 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 দিয়ে আমরা দুই নাম্বার সমীকরণ হিসাবে রাখবো। এটা কোনো ফারাক করবে না, যা আছে আছে। এখন যেটা নিয়ম কি করতে হয়, এক নং সমীকরণ থেকে পাই, এই কথাটা লিখতে হয়, তাই না? তাহলে আমরা একটু লিখে ফেলি যে এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই। ওকে, সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই। এবার এক নং সমীকরণটা আমরা বসাবো, কি আছে ওয়ান থার্ড এক বাই তিন x minus y equal to one fourth y minus one আছে। ওকে, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবার ওয়ান থার্ড তার সাথে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে ওয়ান ফোর্থ তার সাথে ওয়াই মাইনাস ওয়ান গুণ হিসাবে আছে বা গুণ আকারে আছে। তো এই জিনিসটাকে আমরা লিখতে পারি, এক যেহেতু উপরে এটা গুণ হিসাবে আছে তাহলে একের সাথে এটা গুণ করলে এক্স মাইনাস ওয়াই থাকে আর নিচে তিন থাকে। সেম ভাবে এটাও এক কিন্তু উপরে গুণ হিসাবে আছে, তার মানে ওয়াই মাইনাস ওয়ান হবে এক দিয়ে গুণ করলে আর নিচে ফোর। এবার একটু আমরা ক্রস গুণ করি। ওকে, কোনা কোণে যদি একটু গুণ করি তাহলে এটা হচ্ছে কত, চার এক্স মাইনাস চার ওয়াই হচ্ছে ইকুয়াল টু, এটা যদি আমরা তিন দিয়ে গুণ করি তিন ওয়াই মাইনাস তিন।
ওকে, এবার কি করব, এখান থেকে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালু বের করব। তোমাদের যার যেটা ভালো লাগে সে সেটাই বের করবে। আমি এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করবো। ওকে, তাহলে এক্স এর ভ্যালু যদি বের করি তাহলে এক্স যুক্ত পদকে আমি এক সাইডে রাখবো ইকুয়াল টু, তাহলে থ্রি ওয়াই ছিল আর এই চার ওয়াইটা আর এখানে মাইনাস তিন ছিল, আর এই চার ওয়াইটা ওইদিকে যদি যায় মানে চার ওয়াই আছে, তাহলে এটা প্লাস চার ওয়াই হয়ে যাবে, প্লাস ফোর ওয়াই। ওকে, তাহলে এটা ফোর এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে, প্লাসের চারটা ওয়াই আর প্লাসের তিনটা ওয়াই, তাহলে যোগ করলে সাতটা ওয়াই হচ্ছে, সেভেন ওয়াই মাইনাস থ্রি। এখন এক্সটাকে আমরা সিঙ্গেল করব, তাহলে এক্স ইকুয়াল টু কি হচ্ছে seven y minus three by ফোরটা নিচে আসবে, এইটা হচ্ছে ডট ডট দিয়ে আমরা কি করব তিন নাম্বার সমীকরণ হিসেবে রাখবো, অর্থাৎ এক নং থেকে যেটা পাই সেটা তিন নাম্বারে রাখবো। সেম ভাবে কি করবো, এবার লিখবো দু নং সমীকরণ থেকে পাই। ওকে, এই কথাটা লিখবো যে দু নং সমীকরণ থেকে পাই। চলো আমরা একটু লিখে ফেলি, দু নং সমীকরণ থেকে দেখো কি পাই, এখানে লিখি। ওকে, দু নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, ক্লিয়ার? দু নং সমীকরণ থেকে পাই, দু নং সমীকরণ থেকে কি পাই, দু নংটা আগে আমরা বসাবো। কত আছে ওয়ান বাই সেভেন, তার সাথে four x minus five y গুণ হিসাবে আছে equal to x minus seven. Same এখানে যে পদটা আমরা করলাম এই একটা এর সাথে গুণ হিসাবে আছে, তার মানে উপরে যদি আমরা গুণ করি তাহলে four x minus five y থাকবে আর নিচে সাত আছে সাত থাকবে, ইকুয়াল টু এটা যা আছে এক্স মাইনাস সেভেন থাকবে। ওকে, এবার কোনাকুনি গুণ করি, এটা নিচে কিছু নেই মানে এক ধরে নাও, যদি তোমাদের বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে এক ধরে নেবে। তাহলে এটা আমরা কোনাকুনি গুণ করলে সেভেন এক্স মাইনাস সাত সাতটা উনপঞ্চাশ ইকুয়াল টু এক দিয়ে গুণ করলে চার এক্স মাইনাস পাঁচ ওয়াই থাকবে। যেহেতু আমরা এক নং সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বের করেছি সেহেতু আমাদের দু নম্বর সমীকরণ থেকে এক্স এর ভ্যালুই বের করতে হবে। ওকে, তাহলে আমাদের এক্স এর ভ্যালুগুলো বের করতে হবে। তাহলে সেভেন এক্স আর ফোর এক্সটাকে যদি এইদিকে আনি তাহলে মাইনাস ফোর এক্স হবে equal to minus five y তো ছিলই সেটা থাকবে, আর মাইনাস ফর্টি নাইন ওইদিকে গেলে প্লাস ফর্টি নাইন থাকছে। ক্লিয়ার এতটুকু? এবার সাতটা এক্স থেকে চারটা এক্স যদি চলে যায় তাহলে তিনটা এক্স থাকছে না, তিনটা x equal to minus five y আর এখানে প্লাস ফর্টি নাইন থাকছে। এখন এক্স এর ভ্যালু ইকুয়াল টু কত হচ্ছে ফর্টি নাইন আগে লিখি আমরা, তারপর মাইনাস পাঁচ ওয়াইটাকে রাখি বাই থ্রি, এটা ডট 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 দিয়ে কত হবে চার নং সমীকরণ হবে। বোঝা গেল? ঠিক আছে তো? দেখো three x equal to five y plus forty nine, পরের লাইনে করেছি এক্স ইকুয়াল টু ফর্টি নাইনটাকে আগে লিখে মানে আগে লিখেছি আর মাইনাস ফাইভ ওয়াইটাকে পরে রেখেছি, তারপরে এক্স এর সাথে যে তিন ছিল সেটা নিচে আসবে। ওকে, তাহলে এটা তিন নাম্বার আর চার নাম্বার সমীকরণ আমরা পেয়ে গেছি। তখন কি করতে হবে, যেহেতু আমাদের তুলনামূলক পদ্ধতিতে বলেছে সেহেতু কি লিখতে হবে যে তিন ও চার নং সমীকরণ তুলনা করে পাই, এই কথাটা তোমরা একটু লেখো।
এই কথাটা একটু তোমরা দয়া করে লেখো, আমি এখানে লিখছি না, তোমরা লিখবা তিন নং সমীকরণ এবং চার নং সমীকরণ তুলনা করে পাই। কথাটা লেখার পরে কি করবে, তিন নং এর যে ইকুয়েশনটা আছে সেটা বসাও। কি আছে, তিন নং এর ইকুয়েশন আছে seven y minus three by four আছে, এই যে seven y minus three by four equal to চার নং এর যে ইকুয়েশনটা আছে সেটা বসাও, forty nine minus five y by three আছে, বসিয়ে দাও। কাটাকুটি যাচ্ছে না, নিচে নিচে উপরে নিচে উপরে উপরে কোথাও কাটাকুটি যাচ্ছে না, সেহেতু আমরা কি করবো, কোনাকুনি গুণ করবো। তাহলে কোনাকুনি যদি আমরা একটু গুণ করি কত দাঁড়াচ্ছে, তিন দিয়ে এটা গুণ করলে তিন সাতটা একুশ ওয়াই মাইনাস তিন তিনে নয় ইকুয়াল টু, এটা যদি চার দিয়ে গুণ করি চার নং ছত্রিশে ছয় হাতে আমার তিন, তাই তো, চার নং ছত্রিশে ছয় হাতে আমার তিন, চার চারে ষোলো আর তিন উনিশ, একশো ছিয়ানব্বই মাইনাস চার দিয়ে গুণ করলে চার পাঁচে কুড়ি ওয়াই। এইবার কি করতে হবে, টোয়েন্টি ওয়ান ওয়াই আছে থাক, মাইনাস কুড়ি ওয়াইটাকে এদিকে আনলে প্লাস টোয়েন্টি ওয়াই হবে equal to one ninety six আছে থাকবে। এবার মাইনাস নয়টাকে যদি ওইদিকে নিই তাহলে প্লাস নয় হয়ে যাবে। ওকে, তাহলে এটা যদি আমরা যোগ করি ফর্টি ওয়ান ওয়াই হচ্ছে একুশটা ওয়াই আর বিশটা ওয়াই যোগ করলে একচল্লিশটা ওয়াই ইকুয়াল টু এটা কত হচ্ছে, নয় আর ছয় যোগ করো পনেরোর পাঁচ হাতে আমাদের এক, হাতের এক আর নয় দশ, দশের শূন্য হাতে আমাদের এক, এক আর এক দুই, তাহলে দুইশো পাঁচ। দুইশো পাঁচ অবশ্যই একচল্লিশ দিয়ে কাটবে, একচল্লিশ পাঁচে হয়, একচল্লিশ পাঁচে হয় হচ্ছে আমাদের দুইশো পাঁচ। দেখো পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে ওয়াই এর ভ্যালু আমরা পেলাম ওয়াই ইকুয়াল টু পাঁচ, ওয়াই ইকুয়াল টু পাঁচ। এখন আমাদের এক্স এর ভ্যালু লাগবে। এবার এক্স এর ভ্যালু বের করতে গেলে হয় আমাদের এই তিন নাম্বার সমীকরণে ওয়াই এর মানটা পুট করো, না হলে চার নাম্বার সমীকরণে ওয়াই এর মানটা পুট করো, তোমাদের যার যেখানে ভালো লাগে সে সেখানে পুট করো। তো আমার এদিকে জায়গা আছে, আমি এইখানে একটু পুট করছি। ওকে, চার নাম্বার সমীকরণে। তাহলে তোমরা যারা চার নাম্বারে পুট করবা তারা লিখে নিবা যে চার নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, যারা তিন নাম্বারে পুট করতে চাও তারা লিখবা তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, আমি চার নাম্বারে করছি, আমি কথাটা লিখছি না, তোমরা একটু লিখবা যে চার নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। অ্যাকচুয়ালি এক্স ইকুয়াল টু দেওয়া আছে কি forty nine, forty nine minus পাঁচ গুণ পাঁচ গুণ ওয়াই এর মান, ওয়াই এর মানটা বসাবো এই যে ফাইভ ওয়াই, তার মানে পাঁচ বাই নিচে তিন আছে তিন, এক সমান সমান দাঁড়াচ্ছে চার সাত সাত সরি উনপঞ্চাশ মাইনাস পাঁচ হচ্ছে পঁচিশ বাই নিচে তিন, তার মানে এক্স ইকুয়াল টু এটা বিয়োগ করো, উনপঞ্চাশ থেকে যদি পঁচিশ চলে যায় তাহলে কত হচ্ছে পাঁচ, নয় থেকে পাঁচ গেলে চার, চার থেকে দুই গেলে দুই বাই তিন, অর্থাৎ চব্বিশ, চব্বিশ বাই তিন, তিন দিয়ে অবশ্যই কাটে, তিন আটে চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু আট। অতএব নির্ণীয় সমাধান এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের আট এবং ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের পাঁচ। এটাই হচ্ছে সমাধান। ওকে, এবার যারা বোঝেনি তারা আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে স্যার কোথায় বুঝতে পারোনি তোমরা, আমাকে একটু জানাবে। ওকে, তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।